Hello guys, welcome back to your channel Baishakhi Das vlog. তোমাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমাদের মিলে থেকে মুড়ি ভেজে নিয়ে এসছে, তাই এ দেখো আমি বস্তা থেকে মুড়িগুলো আজকে নেব। মিলের চালে মুড়ি এখন সবারই ঘরে হয়, আমরাও মিলের চালে মুড়ি খাই, ঘরে আর মুড়ি ভাজি না। আর এই দেখো মুড়িগুলো আমি বালতির মধ্যে ঢেলে নিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ এক বস্তা মুড়ি আছে। আর এই মুড়িগুলো এখন বালতির মধ্যে ঢেলে নিচ্ছি। এই দেখো মুড়িগুলো, আর মুড়িগুলো খুব সুন্দর হয়েছে, সত্যি মুড়িগুলো খুব সুন্দর ভাজা হয়েছে। একটা বালতিতে ধরবে না, তাই আমি এই দেখো বস্তাটা রেখে দিলাম, আর একটা বালতি নিয়ে আসবো। এই একটা বালতিতে ধরলো না, যখন আর একটা বালতিতে ঢেলে দেখি ধরে কি না, তাই দেখো আর একটা বালতি নিয়ে এসে মুড়িগুলো আমি ঢেলে নিলাম। মুড়িগুলো ঢালতে গিয়ে দেখছি দুটো বালতিতেও মুড়ি ধরে না। মুড়ি ঢালতে গিয়ে হস করে কিছুটা মুড়ি বাইরে পড়ে গিয়েছে, বুঝতে পারি নাই কো, হস করে ভরতে গিয়ে পড়ে গেছে। আর আমি বন্ধুরা এই দেখো মুড়িগুলো সব কুড়িয়ে নিলাম। কুড়িয়ে নেওয়ার পরে এই দেখো পিঁড়েটা আমি ঝেঁটিয়ে পরিষ্কার করে নিলাম। তোমরা আবার কেউ মনে করো না যে মুড়িগুলো ঝেঁটিয়ে ফেলে দিচ্ছে। এই দেখো পিঁড়েটা ঝেঁটিয়ে নিচ্ছি, মুড়ি খেতে আসবে ওই জন্য ঝেঁটিয়ে পরিষ্কার করে নিলাম। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবে না, কমেন্ট করতে যেন কেউ ভুলো না। সবাই মুড়িগুলো যখন আজিরে ভরছিলাম না, তখন দেখি মুড়ির মধ্যে গুঁড়োগুলো পড়েছিল, সেগুলো একটু পরিষ্কার করে নিচ্ছি। আর এই দেখো কিছু জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, সেই জামা কাপড়গুলো ধুয়ে নিয়ে চলে এসেছি ছাদে। এইগুলো ধুয়ে ছাদে মেলে দেবো। তোমাদের দেখ তোমরা দেখো জামা কাপড়গুলো ধোয়ার পর তোমাদের দেখানো হয়নি যে কাচার জামা কাপড়গুলো দেখানো হলো না। জামা কাপড়গুলো ভালো করে জল নিংড়া হয়নি, তাই এ দেখো জল আছে, তাই আমি জলগুলো ভালো করে নিংড়ে কাপড়গুলো মেলে দেব। আর এই দেখো কাপড়ে ভালো করে বুঝতেও পারা যায়নি, তখন নিংড়ানো হয়নি, তাই জলগুলো ঝরিয়ে নেওয়ার পর কাপড়টা মেলে দিচ্ছি। এই দেখো ছাদের মধ্যে কাপড়টা মিলে দিলাম। আর এই দেখো ছাদে যে তারটা টানা আছে সেটা বেশি উঁচু নয়, ওই জন্য আমাকে মিলতে কে ডবল করে মিলতে হয়েছে। আর এই দেখো যা গরম পড়েছে, এক দুই ঘন্টার মধ্যে জামা কাপড় শুকিয়ে যাবে।
মেয়ের একটা জামা ছিল, সেটাও পরিষ্কার করে কেচে নিলাম। আর একটা প্যান্ট ছিল, সেটাও পরিষ্কার করে দিচ্ছি। আর মেয়ের আর একটা প্যান্ট ছিল, এটাকেও পরিষ্কার করে কেচে মিলে দিচ্ছি। ভালো করে নিংড়ে নিলাম, তাই ভালো করে নিচু নেওয়া হয় না, তাই ভালো করে নিংড়িয়ে মিলে দিচ্ছি, যাতে জোর রোদে জামা কাপড়গুলো ভালো শুকোয়। আর উল্টে মেলে দিলাম রঙগুলো যাতে খারাপ না হয়, চটে না যায়, সেই জন্য জামা কাপড়গুলো উল্টিয়ে মেলে দিলাম। বন্ধুরা, তোমরা ভিডিওটা দেখে কমেন্ট করে বলবে কেমন লাগলো। আর তোমরা কমেন্ট করতে ভুলবে না একদম। তোমরা কমেন্ট করে বলবে তবে তো জানবো আমার ভিডিও তোমাদের কেমন লাগে, ভালো লাগে না লাগে না গো চ্যানেলটা। চলো জামা কাপড় আমার মেলা হয়ে গেল। এবার তো জামা কাপড়গুলো যে বাকি ছিল সেগুলো সব একসাথে একবার নিংড়ে ভালো করে মিলে নেওয়া হয়ে গেল। আর একটা ছিল বাকি, সেটাকেও মিলে দিচ্ছি তারের মধ্যে। চলো শুকিয়ে যাবে একটু পরেই, তারপরে নিয়ে যাওয়া হবে। চলো মেলা হয়ে গেছে। এবার বালতিটা জল ছিল ফেলে দিলাম, দিয়ে চলো নিচে নিয়ে চলে যাই। আবার এই নিচেতে যে গেটটা আছে আমাদের ছিলের কাছে, গেটটা যদি না লাগানো হয় এখানে কিছু ঢুকে পড়বে, সেই জন্য গেটটা লাগিয়ে দিলাম। সবাইকে thank you, by. আবার নেক্সট ভিডিও দেখা হবে সবার।